আসসালামু আলাইকুম। এখন থেকে আপনার এনআইডি কার্ড আসল নাকি নকল এই জিনিসটা চেক করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে। তো আর বেশি দেরি না করে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
এনআইডি কার্ড চেক করার জন্য আমাদের সর্বপ্রথম একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপসটিকে ইনস্টল করার জন্য আমরা সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। তো গুগল প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে ক্লিক করব। এরপর এখান থেকে টাইপ করতে হবে ভূমি উন্নয়ন কর। তো এটি টাইপ করার পর আমরা এখান থেকে সার্চ করে দিব। প্রথমে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন সেই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। ওকে, আমার ইনস্টল কমপ্লিট হয়েছে। আমি এখান থেকে সরাসরি ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন। যেহেতু আমরা এনআইডি কার্ড চেক করব তাই এখানে নাগরিক কর্নার যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করব। এরপরে আমরা এখানে আরও দুটি অপশন দেখতে পাবো, একটি হচ্ছে লগ ইন, আরেকটি হচ্ছে নিবন্ধন করুন। আমরা নিবন্ধন করুনের উপর ক্লিক করব। এরপরে আপনাদের সামনে ঠিক এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। তো সর্বপ্রথম আপনারা মোবাইল নাম্বার দিবেন, যে কোনো একটি মোবাইল নাম্বার আপনারা এখানে দিতে পারেন। তো আমি একটি মোবাইল নাম্বার এখান থেকে টাইপ করে দিচ্ছি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নাম্বার, অর্থাৎ যে এনআইডি কার্ডটা আপনারা চেক করতে যাচ্ছেন সেটা জাতীয় পরিচয়পত্র নাম্বারটা এখানে বসাতে হবে। ওকে, আমি জাতীয় পরিচয়পত্র নাম্বারটা বসিয়ে নিয়েছি। এরপরে জন্ম তারিখ, অর্থাৎ এনআইডি কার্ড অনুযায়ী যে জন্ম তারিখটা রয়েছে সেই জন্ম তারিখটা এখানে বসাবেন। আপনারা ড্র্যাগ ডাউন করলে এখান থেকে আপনাদের যে ইয়ার রয়েছে সেই ইয়ারটা দিতে পারবেন। তারপরে আপনারা এখান থেকে মাস দিতে পারবেন। এরপরে দিন দিয়ে যদি সঠিক থাকে তাহলে এখানে ঠিক আছে যে অপশানটি রয়েছে সে অপশানে ক্লিক করবেন। সব কিছু সঠিকভাবে বসানোর পর আপনারা এখান থেকে নিবন্ধন অপশান দেখতে পাচ্ছেন, সেখানে একবার ক্লিক করবেন। নিবন্ধনে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ইনফরমেশন অনুযায়ী আমার ছবি, আমার মাতার নাম, পিতার নাম সব কিছু কিন্তু এখান থেকে চলে এসেছে। এখন আমরা তো চেক করে নিলাম খুবই সহজে কিভাবে আসল এনআইডি কার্ড চেক করতে হয়। চলুন এবার জেনে আসা যাক কীভাবে আমরা নকল এনআইডি কার্ড চেক করব, অর্থাৎ যে এনআইডি কার্ডটা সেটা নকল কিনা কীভাবে বুঝবো। তো আমরা কি করব, এখন এখানে যে এনআইডি নাম্বারটা রয়েছে সে এনআইডি নাম্বারের মধ্যে কিছু সংখ্যা কেটে আমি নকল অর্থাৎ আরও কিছু সংখ্যা আমার ইচ্ছা মতো অ্যাড করে দিচ্ছি। ওকে, তো এখন আমরা যে কাজটা করব, এখানে নিবন্ধন অপশানে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পেয়েছেন এনআইডি এবং জন্ম নিবন্ধন তারিখ বা জন্ম তারিখ সঠিক নয়। এখানে আবার দেখতে পাচ্ছেন এনআইডি এবং জন্ম তারিখ সঠিক নয়। এটি যখন দেখাবে তখন বুঝতে পারবেন এই এনআইডি কার্ডটি নকল।